আসসালামু আলাইকুম ইমরান কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারে না তো আইয়ে মনে হয়।
কিয়া ভাতিজা, কিল্লাই তোর?
কি উনি বাজারে আন্নার নামে এগেন? আন্নার কারণে তো সমাজে মুখও দেখাইতাম হারিয়েন না।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কিয়া ভাই, তা কিয়া কইলাম?
আপনি বলে জরিনা চাচির লগে কিয়া আকাম কুকাম করেন?
ওটা তোরা এগেন কনে কইছি রে ওটা? আঁরে দেখলে তোর কোন অ্যাঙ্গেলে মনে হয় খারাপ।
বাজারে বাজারে আরে হুদা কাকা না এগেন কর। হে তো মেনষের কাছে কর কর, আঁরে ধরিও আন্নার নামে বদনামি এগেন করের।
উদিয়া আলা কইছে। হেতে খাই ন খাই, হেতে সবসময় কথা এগেন গুলো চলে। আট। অনে প্রমাণ করুম, আট হেতের কাছে আট।
ও সকিনা গেছত কিনা ভুইল্লাই আমারে, আমি এখন রিক্সা চালাই ফেনী শহরে। আরে এখানে দাঁতে কি আন্দাইলে রে? জলি যার গাই।
কে হুদা ভাইসা? আপনি এগেন কি শুরু করছেন? হতে গাড়ি আপনি দেখেন বদনাম শুরু করছেন। এগেন আল্লাহ আন্নারে মাফ করতো না।
ওমা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। দোয়াই আল্লাহ, দোয়াই কথা রে ভাই, তুই আঁর নামে কিয়া করে এগেন?
এটা তো পুরো ফল্লি বাজে না। এটা কি রে কাকা? আপনি কতক্ষণ আগে দিয়ে না দোয়ানে আঁরে কইছেন, আঁর কাকার নামে হে বলে জরিনা চাচির লগে কি আকাম কুকাম করে।
আসলে ওই কাকার বয়স টয়স হয়ে গেছে তো বুঝতি। অন কত্তে কিয়া কইয়ালা হিন কইতে পারি না। আচ্ছা বাদ দে, তোরা কিছু মনে করিচ্ছে।
ইমাম সাহেব, ইমাম সাহেব।
ইমাম সাহেব, একটু এদিকে আইয়েন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জি ভাই সাহেব, কেন ডাক দিয়েছেন আমাকে?
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, একটু উপকার করেন।
জি ভাইজান, বলেন, সমস্যা নাই।
হুজুর, আপনারা তো জানেন আমি সমাজের কেমন মানুষ। হুদা ভাই যে আমার নামে সমাজে আঁডি আঁডি বদনাম করের, আঁই সমাজে মুখ দেখাই কেমনে?
বদনামি করাটা তো আদৌ ভালো কিছু না, এটা অত্যন্ত খারাপ জিনিস। কি হয়েছে, আমাকে কি কষ্ট করে একটু বলা যায়?
হুজুর, বেয়াদবি নিয়েন না। হুদা কাকা সমাজে হাঁটি হাঁটি বদনাম করতেছে এবং আমাকে বলতেছে আমার কাকা নাকি জরিনা চাচির সাথে কি আজে বাজে সম্পর্ক করতেছে।
জি ইমরান ভাই, আসলে তো আমি আপনার সম্বন্ধে কোনো খারাপ কিছু শুনতে পাই নাই। তো আসলে মূল কাহিনীটা কি? হুদা ভাই কেন বা আপনার সম্বন্ধে হেঁটে হেঁটে খারাপ কথাবার্তা বলবে, একটু কি আমাকে বলা যায়?
হুজুর, ব্যাপারটা আমি আপনাকে বলি। জরিনা ভাবির স্বামী শাহিন আমার বন্ধু, সে অসুস্থ, তাকে দেখাশোনা করার জন্য আমি মাঝে মধ্যে যাই, এটা কি আমার অপরাধ?
ও, কাহিনী তাইলে ইয়ান কেন? আঁই তো আরো মনে হইছিলাম তুই হে বাড়িত ঘন ঘন যাস, নিশ্চয় কোনো কিছু আছে। তো ইলা বলে দুই চাইরর কইছি আরে। তো ইন যে সরা যাবে আঁই কি কইতে পারুম নাকি?
ও আচ্ছা, তাহলে ব্যাপার এটা। হুদা ভাই, ইমরান ভাই, আপনাদের দুজনকেই বলি, এখানে হুদা ভাই একটা বড় ধরনের অন্যায় করে ফেলেছেন। প্রথম অন্যায়টা আপনার হচ্ছে আপনি গীবত করছেন, দ্বিতীয় অন্যায়টা হচ্ছে আপনি অনুমান করে কথা বলেছেন। হুদা ভাই, আপনি কি জানেন আপনি যে গীবত করছেন, ইসলামে গীবত সম্পূর্ণরূপে হারাম এবং নিষিদ্ধ। গীবত করা এবং গীবত শোনা দুইটিই সমান অপরাধ। আপনি জানেন, মদ্যপান, ব্যভিচার, জেনাকারী অন্যান্য লোকের চাইতেও জঘন্যতম পাপ কাজ হচ্ছে গীবত করা।
এবং হুদা ভাই, আপনি গীবতের পাশাপাশি আরেকটা জঘন্যতম অপরাধ করে ফেলেছেন, সেটা হচ্ছে অনুমান করা। কারো পিছনে বা অগোচরে তার সম্পর্কে জেনে না বুঝে অযথা মিথ্যা বানিয়ে বা সত্য মিথ্যা আপনি যাচাই না করে কথা বলাটা অনুমান করে কথা বলা। এই অনুমান করে কথা বলাটা ইসলাম ধর্মের সম্পূর্ণরূপে হারাম। আপনি যেহেতু একজন মুসলিম, রোজ হাশরের ময়দানে আপনাকে এটার জন্য কঠিনভাবে জবাবদিহি দিতে হবে এবং কি আপনি অনুমান করে কথা বলার কারণে দোজখের আগুনে পর্যন্ত জ্বলতে পারেন।
আসলে হুজুর, আঁই এই ব্যাপার লই খুব লজ্জিত, বুঝছেন নি? আচ্ছা ঠিক আছে, এবার তো আঁই এই কাম আর করতাম ন, আল্লাহ মাফ করইয়া। তবে ভাই, তুই আঁরে মাফ করি দিস। আঁই আর কারো হিসে কথা কইতাম ন, কারো লগে কোনো কিছু ইয়ে করতাম ন।
আচ্ছা, আচ্ছা।
এই গীবত কইতে কইতে আঁর জীবনটা শেষ করছি। আল্লাহ মাফ করি, আঁরে মাফ করি দিস।
আচ্ছা, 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 মাফ, মাফ।